আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই বিকাশ পেমেন্ট মেথড অ্যাড করতে পারবো। সো আমরা যারা বাংলাদেশে আছি, আমাদের ক্ষেত্রে কিন্তু পেমেন্ট মেথডটা নিয়ে আমরা অনেকেই অনেক ধরনের প্রবলেম ফেস করি অ্যান্ড ম্যাক্সিমাম আমাদের WordPress ecommerce ওয়েবসাইট আমরা ব্যবহার করে থাকি। সো আপনি যদি আমার ভিডিও দেখে অলরেডি এরকম WordPress ওয়েবসাইট একটা ই কমার্স শপ সেট করে ফেলেন, আপনার নেক্সট কাজ হবে আপনার ওয়েবসাইটটা ভালোভাবে কাস্টমাইজ করা এবং তার আগে আপনাকে অবশ্যই WooCommerce-টা ভালোভাবে সেট আপ করে নিতে হবে। সো WooCommerce setup করার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করা। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, সাপোজ আমি এই প্রোডাক্টটা অর্ডার করব, আমি এই প্রোডাক্টটা অর্ডার করার জন্য এখান থেকে অ্যাড টু কার্ট করলাম। এখানে অনেক বেশি প্রসেস দেখাবে দেখাবে হয়তোবা যে এখান থেকে আপনাকে আবার ভিউ কার্টে যেতে হবে, বাট আমরা দেখাবো অন্য আরেকটা ভিডিওতে যে কিভাবে আমরা সরাসরি অ্যাড টু কার্টে ক্লিক করার সাথে সাথে আমরা চেক আউট পেজে চলে যাব। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বাই ডিফল্ট ইউনাইটেড স্টেট হয়ে আছে, তারপর আমাদের অনেক বেশি ইনফরমেশন দিতে হচ্ছে অ্যান্ড এখানে পেমেন্ট মেথড হিসেবে দেখাচ্ছে sorry it seems that there are no available payment method for your state, অর্থাৎ আমাদের এই মানে যে লোকেশনের জন্য WooCommerce-টা সেট আপ করা আছে এখানকার জন্য হচ্ছে আমাদের কোনো পেমেন্ট মেথড অ্যাড করা নাই। সো এটা আমরা কিভাবে করব? প্রথমে আমাদেরকে একটা পেমেন্ট মেথড অ্যাড করতে হবে, সেটা দেখার পর আমরা দেখব যে কিভাবে বিকাশটাও আমরা অ্যাড করতে পারবো ইজিলি। সো এটা করার জন্য আমরা WooCommerce-এ যাব, WooCommerce থেকে সেটিংসে যাব। WooCommerce থেকে সেটিংসে যাওয়ার পর আমরা ওপরে মেনু দেখতে পারবো, ওপরে মেনু বার থেকে আমরা পেমেন্টে যাব। তো তার আগে আমরা এখান থেকে ইউনাইটেড স্টেট দেওয়া আছে, এখান থেকে আমরা এটা বাংলাদেশ করে নেব। তো এখানে বাংলাদেশ টাইপ করলে বাংলাদেশ চলে আসবে। এখন বাংলাদেশের কোন এরিয়া থেকে আপনি সার্ভ করছেন সেটা আপনি লিখে দিতে পারেন। আপনি যদি ঢাকা থেকে করেন ঢাকা দিতে পারেন। আমার হোম ডিস্ট্রিক্ট যেহেতু বগুড়া, আমি বগুড়াটা সিলেক্ট করছি। সিলেক্ট করে এখানে হচ্ছে সেল টু স্পেসিফিক কান্ট্রিজ, কোন কান্ট্রিজ, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিলাম। দিয়ে জাস্ট হচ্ছে আমি এখানে সেভ চেঞ্জেস করে দিলে কিন্তু হয়ে যাবে। বাট আমি আরেকটা মিস্টেক করে ফেলেছি, এখানে হচ্ছে ইউনাইটেড স্টেট বা ইউএস ডলার দেওয়া আছে, আমি এখানে বিডিটি সেট করে দেবো অ্যান্ড এখান থেকে হচ্ছে আমি এটা জিরো করে দেবো, জিরো করে দিয়ে সেভ চেঞ্জেস করে দেবো। এখন যদি এখানে আমি রিলোড দিই, আপনারা একটা চেঞ্জেস হয়তো বা দেখতে পারবেন, এখানে থার্টি ফাইভ ডলার লেখা আছে অ্যান্ড শূন্য শূন্য আছে। এটা চেঞ্জেস হয়ে এখানে টাকা হয়ে যাবে অ্যান্ড জিরোটা চলে যাবে, এখান থেকে শুধু পঁয়ত্রিশ টাকা দেখাবে। সো আমরা একটু অপেক্ষা করি, অপেক্ষা করলে কিন্তু আমরা দেখতে পারবো। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা হয়ে আছে অ্যান্ড এখানে কিন্তু এই যে বাংলাদেশ এখন সিলেক্ট হয়ে আছে। তারপরে এখানে দেখাচ্ছে আমাদের কোনো পেমেন্ট মেথড আমরা সিলেক্ট করিনি। সো এটা করার জন্য আমরা এই যে ওপরে থেকে পেমেন্টে ক্লিক করব।
তো পেমেন্টে ক্লিক করার পর এখানে বেশ কিছু বাই ডিফল্ট আমাদেরকে পেমেন্ট মেথড দেখাতে পারে। সো আমরা হচ্ছে এখান থেকে নিচে টেক অফলাইন পেমেন্টে ক্লিক করব। টেক অফলাইন পেমেন্টে। সো এখানে একটা বিষয় অবশ্যই আপনাদেরকে বলে রাখা ভালো, সেটা হচ্ছে আপনি যদি বিকাশের মাধ্যমে অটোমেটিক পেমেন্ট পেমেন্ট নিতে চান সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পেইড কোনো প্লাগইনস ইউজ করতে হবে। যেমন হচ্ছে আপনাকে SSLCommerz ইউজ করতে হবে অথবা উদ্যোক্তা পে ইউজ করতে হবে, যারা আপনাকে অনলাইনে বিকাশ অথবা অন্য কোনো যে অনলাইন পেমেন্ট মেথড আছে সেটার মাধ্যমে পেমেন্ট করার সুযোগ করে দেবে। বাট আপনি যেহেতু ফ্রিতে করতে চাচ্ছেন, এটা আপনাকে অবশ্যই ম্যানুয়ালি অথবা অফলাইনে করে নিতে হবে। সো আমি জাস্ট এখানে একটা চেঞ্জ করার জন্য আমি জাস্ট এখানে হচ্ছে ইনেবল করে দিলাম। সো এটা ইনেবল করে দিয়ে যদি আমি আরেকবার একটু রিলোড দিই, এটা চেঞ্জেস হয়ে যাওয়ার কথা, I hope. So তারপর আমরা দেখি, তো এখন এখানে দেখাচ্ছে যে cash on delivery, pay with cash upon delivery, অর্থাৎ যখন ডেলিভারি হবে তখন আপনি চাইলে কিন্তু এটা ক্যাশ অন ডেলিভারি করতে পারবেন। বাট আমাদের কি প্রয়োজন আছে, আমরা আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে পেমেন্ট নেব। সো বিকাশের মাধ্যমে পেমেন্ট করার জন্য আমরা একটা প্লাগইনস ইনস্টল করে নেব। সো এখানে আমাদের অনেক ধরনের প্লাগইনস থাকতে পারে, বাট আমরা হচ্ছে আমাদের জন্য যেটা বেস্ট প্লাগইন আমরা সেই প্লাগইনটাই ইউজ করব। সো প্লাগইন ইনস্টল করার জন্য সিম্পলি আমরা প্লাগইন থেকে অ্যাড প্লাগইনসে যাব। সো অ্যাড প্লাগইনসে যাওয়ার পর এখানে আমরা বিকাশ লিখব। তো এখানে হচ্ছে আপনারা যদি অনেকের টিউটোরিয়াল দেখে থাকেন, অনেকে এখান থেকে অনেক রকম প্লাগইন আপনাকে সাজেস্ট করবে, বাট আমি যেটা থেকে ভালো আউটপুট পেয়েছি আর কোনো এরর হয়নি, আমার সাইটেও কোনো সমস্যা হয়নি, কারণ এখানে ভার্সনের কিছু কমপ্লি কম্পিটিবিলিটি থাকতে হয়, সেটা যদি না থাকে তাহলে অনেক প্রবলেম হয়। যেমন এটা নাইন নয় মাস আগে এটা আপডেট করেছে, এটা পাঁচ মাস আগে আপডেট করেছে। সো আমি হচ্ছে আবদুল্লাহ নাহিনের নাহিয়ানের একটা প্লাগইনস আছে বাংলাদেশি পেমেন্ট মেথড, আপনারা দেখতে পারবেন, যেখানে চারটা পেমেন্ট মেথড দেওয়া আছে, বিকাশ, নগদ, রকেট, উপায়। সো এটা আমি ম্যাক্সিমাম টাইম ইউজ করি আর কি। সো আমি এখানে জাস্ট হচ্ছে ইনস্টল বাটনে ক্লিক করলাম। সো এটা ইনস্টল হলে আমরা অ্যাক্টিভ করে নেব। সো একটু অপেক্ষা করি। সো ইনস্টল হয়ে গিয়েছে, এখন জাস্ট এটা আমরা অ্যাক্টিভ করে নেব। সো এখনও যদি দেখেন, এখনও কিন্তু আমাদের পেমেন্ট মেথডটা এখানে অ্যাড হয় নাই। সো আমরা এটা কিভাবে করব, আমরা এখন এটা অ্যাক্টিভ হয়ে গেলে এটা আমরা স্কিপ করে দিতে পারি, এটার আমাদের কোনো প্রয়োজন নেই।
সো এখন এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদেরকে কিন্তু এই যে বিডি পেমেন্ট নামে একটা অপশনস কিন্তু বাম পাশে মেনু বারে এখানে চলে এসেছে। সো আমরা এখান থেকে এই যে ডান পাশে যদি দেখেন নগদ, বিকাশ, রকেট, উপায়, এখানে স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে। সো আমি যেহেতু বিকাশ অ্যাড করে দেখাবো, আমি হচ্ছে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর এখান থেকে ইনেবল বিকাশ পেমেন্ট করে দিয়ে আমি সেভ চেঞ্জেস যদি করে দেই তাহলে হয়ে যাওয়ার কথা, বাট এখানে আমি একটা নাম্বার দিয়ে দিই আমার একটা। সো আমি এমনিতে একটা র্যান্ডম নাম্বার দিলাম যে যেটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট নাম্বার আর কি। সো এখন যদি আমি এখান থেকে এটা রিলোড দেই তাহলে এখানে কিন্তু বিকাশ পেমেন্ট মেথড অ্যাড হয়ে যাওয়ার কথা। এই যে এখানে ক্যাশ অন ডেলিভারি অ্যান্ড এখানে বিকাশ দেখাচ্ছে। সো আমি যখন বিকাশে সিলেক্ট করবো তখন দেখাবে you need to send পঁয়ত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, যেটা হচ্ছে এই যে ট্রানজ্যাকশন ফি এখানে দেওয়া আছে। এই যে ট্রানজ্যাকশন ফি, এটা যদি আমি এখান থেকে জিরো করে দিই তাহলে কিন্তু ফিটা আর দেখাবে না। অথবা সরি অথবা যদি হচ্ছে আমি এই যে এটাও চেকমার্ক করে দিই তাহলে কিন্তু এটা দেখাবে না। অ্যান্ড এখান থেকে হচ্ছে আপনারা টাইটেলটা চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে আপনার বাংলা এটা করে দিতে পারেন যে বিকাশে পেমেন্ট, সরি বিকাশে পেমেন্ট করুন। তারপর হচ্ছে এখানে আপনারা লিখে দিতে পারেন যে পেমেন্ট করার পর আপনার যে নাম্বার থেকে সেন্ড করেছেন সেটা এবং ট্রানজ্যাকশন আইডিটা আমাদেরকে লিখে দিন। সো এখান থেকে সেভ চেঞ্জেস করলে এখানে কিন্তু চেঞ্জ হয়ে যাবে। সো এখন যদি দেখি, আচ্ছা একটু সময় লাগছে। তো এখন এই যে এখানে আপনারা দেখতে পারবেন যে দুইটা অপশনস আমাদের সামনে চলে আসবে, একটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, একটা হচ্ছে বিকাশে পেমেন্ট করুন। তো বিকাশে পেমেন্ট করার সময় যে আমাদের নাম্বার আছে এই অ্যাকাউন্ট নাম্বারে আমাদের পাঠিয়ে আমরা যে নাম্বার থেকে সেন্ড করেছি সেটা আমরা ট্রানজ্যাকশন আইডি দিয়ে যদি আমরা প্লেস অর্ডার করি তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই ছিল আজকের ভিডিও। আপনারা নিজেরাও এটা ট্রাই করে দেখুন। যদি কোনো বিষয়ে হেল্প প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা আমাকে জানাতে পারেন কমেন্টে, অথবা সরাসরি আমাকে ইনবক্সও করতে পারেন। আমার সাথে ফেসবুকেও যুক্ত হতে পারেন, আমি ফেসবুকে সবসময় অ্যাক্টিভ থাকি, অথবা আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন অথবা মেইল করতে পারেন। আপনার যেভাবে আমাকে রিচ করতে সুবিধা মনে হয় আপনি আমাকে সেভাবে রিচ করতে পারেন। অ্যান্ড ভিডিওটা যদি অনেক বেশি হেল্পফুল হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে পারেন। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কীভাবে আমরা শুধুমাত্র এখান থেকে আমাদের কাস্টমারের কাছ থেকে নাম্বার, নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা নিয়ে আমরা অর্ডারটা প্লেস করার একটা সিস্টেম তৈরি করে ফেলতে পারি। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।